আজকে মুন্ডার ফ্লেকভির মেলা লেগেছি ভাইয়া, মুন্ডার ফ্লেকভি, ঠিক আছে, মনে করো দামে 20,000 টাকা কমে আছে।
মুন্ডিয়ার ফ্লেকভির মেলা ভাই, কি কালেকশন নিয়ে আসলেন ভাই দর্শকের মাঝে?
সেই ভিভিআইপি কালেকশন, কালেকশন আগে কাকা ভিভিআইপি কালেকশন নেই, আনকমন কালেকশন আছে আজকে।
সব আনকমন কালেকশন, সব এক একটা এক এক জাতের
এক একটা এক একটা সব ভিআইপি গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন তো গরুগুলা দর্শকদের দেখায় ভাই।
চলো দেখাও।
রাসেল ভাই ভিডিও শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ একটা কিউট চমৎকার বকনা নিয়ে আসছেন, কি জাতের ভাই?
এটা ফ্ল্যাগ বিজাত ভাইয়া, হলস্টেইনের ফ্ল্যাগ বিজাত।
ফ্লেকভি জাতের বকনা মাশাআল্লাহ।
জি, বাচ্চাটা দেখাও, হাত পা কত হুশার, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন,
এর যে বর্ণনা, এর আজকে মনে করো যে বাদ তোলা টানে দেখানো লাগবে না, দেখলেই বুঝতে পারবেন যে এটা কি জাত আর কি মনে করো মান গুণের, ঠিক আছে।
দেখলেই বুঝতে পারবে জাতমান কেমন।
বাচ্চা এটা কি পার্সেন্টেজ।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স ভাই 8 মাস প্লাস আছে, সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া 100 100।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খুবই চমৎকার একটা বকনা মাশাআল্লাহ,
হ্যাঁ, খুবই সুন্দর একটা বাচ্চা। দেখো কানগুলো দেখাও, ঘাড় থেকে মাথা পর্যন্ত একদম, ঘাড় থেকে একদম মাজা পর্যন্ত একদম স্টেজ ভাইয়া, একদম স্টেজ, একদম সমান।
একদম স্ট্রেট। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখাও মাজা দেখাও, না দেখাও।
মাজাটাও তো ভারী মাজা মাশাআল্লাহ।
জি, মাজাটা অনেক ভারী, দেখাও, ডবল বডির একটা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন, নিপেলটা একটু দেখাই ভাই মাশাআল্লাহ।
নিপিলেতে বললাম না টান দিয়ে মানে ঝাঁকাবো, ঠিক আছে। দেখো দেখো দুধের কোটা মনে করো ঝাঁকাচ্ছি, দেখাও, ঠিক দেখাচ্ছি বা ঝাঁকাবো, ঠিক আছে।
দর্শক এক থুকনা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন,
ঝাঁকালেই মনে করো বোঝা যায় কি জাতমান কি আছে।
খুবই সুন্দর নিপেল, চারটা নিপেলই স্কোয়ার।
খুবই সুন্দর স্কোয়ার একদম, দেখাও।
অপোজিট সাইড থেকে দেখাই ভাই, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা রাসেল ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দর কি জানো, এটা হলো এই বয়সের বাচ্চা, এত আমি কাছে যেটা দাম চাও এত কম দামে কেউ দেবে না একটা ফ্ল্যাগ বাচ্চা, ঠিক আছে, একদম চিপড়ে।
একদম চিপ রেট
আর এই বাকি মনে করো যে তোমার এইসব মানে বাচ্চা, ঠিক আছে, 6 মাস 8 মাস বয়সে, ঠিক আছে, দাম মনে করো আসলে 1.5 লাখ টাকা কেউ চাবে, কিন্তু ওরকম দাম চাও না, একদম চিপড়ে, ঠিক আছে। এই জাতের বাচ্চা, এই মানের বাচ্চা এই দামে কেউ দিবে না ভাইয়া, না দিবে না।
দিবে না, 10টা প্রোগ্রাম যাচাই করবে।
যাচাই করে দেখবে, জাত মানাকে যাচাই করে তারপর দেখবে।
দাম কেমন ভাই?
এর দাম চাও মাত্র 80,000 টাকা মাত্র, একদম।
80,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের কি সুযোগ আছে?
দরদাম এবার করার যে দাম চাইছি দরদাম করার সুযোগ নেই, তারপরে কিছু আর কি সম্মাননা করা যাবে।
সম্মানীয় করা যাবে।
জি, এক নম্বরে
তো এটা ছিল এক নম্বর, এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
দেখাও,
দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ একটা সুন্দর বকনা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাইয়া।
রেড ফ্রিজিয়ান মুন্ডি,
হ্যাঁ, আজকে যে মনে করো চারটা বাচ্চা দেখাবো, ঠিক আছে, চারটা চার রকম, চার জাতের চার ভিআইপি জাত।
চার রকম বাচ্চা থাকবে, জেনুইন মুন্ডি তো ভাই,
হ্যাঁ, চারটাই ভিআইপি হাই কোয়ালিটির বাচ্চা থাকবে, জেনুইন মুন্ডি, এটা রেড ফ্রিজিয়ান জেনুইন মুন্ডি, এটা এক কোনোদিনও সিংহ হবে না, ইসলামে লিখিত করে দিতে পারবো এই বাচ্চা।
সিং হবে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটার বয়স মনে করো 8 মাস প্লাস আছে ভাইজান।
রেড ফ্রিজিয়ান গরু তো খুবই কম পাওয়া যায় ভাই
খুবই কম পাওয়া যায়, আর মুন্ডি তো আরো পাওয়া যায় না। চাম সুসা দেখো, লাভি কম্বল না, ইনশাল্লাহ গরু, ঠিক আছে, কোনোদিন কনসেপ্ট নিতে বছর ব্যান্ড একটা গরু হবে, কোনো লাভি কম্বল না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
হাত পা গুলো দেখো, খাওয়া দাওয়াই স্বয়ং সম্পূর্ণ সব একদম পারফেক্ট।
খাবার দাবার সবকিছু পারফেক্ট,
কানগুলো ছোট, একটা গরুর যেগুলো বৈশিষ্ট্য ইনশাল্লাহ সব এর মধ্যে আছে।
একটা ভালো জাতের গাভী হবে মাশাআল্লাহ।
খুবই ভালো জাতের একটা গাভী হবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই,
দেখাও, এটা ম্যাডাম রেড ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা পাওয়া যায় না, ঠিক আছে, রেড ফ্রিজিয়ান পাওয়া যায় তো মুন্ডি তো আরো পাওয়া যায় না।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, একদম স্ট্রেট ভারী মাজা।
স্টেজ, একদম স্টেজ।
নিপেলটা একটু দেখাবেন ভাই।
দেখাও,
দর্শক নিপেলটা আপনাদেরকে একটু দেখাই দিব, চারটা নিপেল
দেখো দেখো চারটা নিফিল চার জায়গা আছে এবং কত সুন্দর সুন্দর দেখাও, ঠিক আছে?
দেখাই দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর, এক টুকনা নিপেল।
হ্যাঁ একদম গোলাপি, দেখো দেখো মনে হচ্ছে আজোয়া খেজুর, দেখো একদম গোলাপি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, অপোজিট সাইড থেকে দেখাই ভাই, সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ডিমান্ডের একটা বকনা আমাদের মাঝে নিয়ে আসছেন মুন্ডি জাতের।
দেখাও।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় রাসেল ভাই দাম কেমন?
এটার দাম থাকবে ভাই 95,000 টাকা। জি 95,000 টাকার দাম আছে।
95,000 টাকা দাম চাচ্ছেন।
বাচ্চাটা দেখা কত বড় চওড়ার কত লম্বা, ঠিক আছে?
হাত পা অনেক লম্বা লম্বা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
অনেক লম্বা লম্বি বাচ্চা, খাওয়া দাওয়া সুস্থ সবল। রেড ফিজিয়ান মুন্ডি পাওয়া যায়, রেড ফিজিয়ানই পাওয়া যায় না, কিন্তু মুন্ডি তো আরো পাওয়া যায় না।
মুন্ডি আরো মিলে না
খুবই একদম কালেকশন, খুবই একটা মনে করো যে এক জায়গা থেকে বাচ্চাটা আনা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, দাম চাইলেন 95,000 টাকা।
95,000 টাকা।
এরপর একটু সম্মানীয় করবেন, সম্মানীয় করা যাবে।
হ্যাঁ কিছু সম্মাননা করা যাবে এটাতে। জি জি দেখাও।
তো এটা ছিল দ্বিতীয় নম্বর। তো এটা সাইড করে পাশেরটা দেখাই। সিরিয়ালের তৃতীয় নম্বর মাশাআল্লাহ একটা গ্রোথ সম্পন্ন বকনা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের একটু বলবেন?
এটা মনে করো রেড ফিজিয়ান, ঠিক আছে? এটা হলো যুগি মুন্ডি বলে ভাইয়া, যুগি মুন্ডি।
রেড ফ্রিজিয়ান যুগি মুন্ডি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, এই পর্যন্তই থাকবে মাশাআল্লাহ দর্শক।
দেখো টিয়ার ঝুটি, ঠিক আছে? টিয়ার ঝুটি, বাচ্চাটা দেখাও, লাভি কম্বল কিচ্ছু নাই। হ্যাঁ লাভি কম্বল কিচ্ছু নাই, ঠিক আছে? এর শিং যদি মনে করো উঠে, ওটা আমি বলবো না যে শিং উঠবে না, ঠিক আছে? এটা যুগি মুন্ড হাইস্ট মানে হাফ ইঞ্চি শিং উঠবে, ঠিক আছে?
জি জি জি
বাচ্চাটার এটা দেখো কম্বল, লাভি কম্বল মাশাআল্লাহ কিচ্ছু নাই।
মাশাআল্লাহ
গরুটা এত সুস্থ সবল গরু, ঠিক আছে? হাত পা গুলা দেখো সব দিকে স্কোয়ার ইনশাল্লাহ।
সব দিক দিয়ে স্কোয়ার মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে মনে করো 9 মাস প্লাস ভাইজান।
9 মাস প্লাস।
জি 9 মাস প্লাস।
খাওয়ার দাওয়ার খাচ্ছে দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুবই সুস্থ সবল। দেখাও দেখাও স্টেজ এত সুন্দর, এত চিকন বডির, মানে চিকন পশমের গরু খুবই কম পাওয়া যায় ভাইয়া।
মাজাটা দেখাই ভাই একটু, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাজা।
স্টেজ একদম চামচুচা দেখো, নিপিন দেখাও, চারটা নিপিন দেখাও মাশাআল্লাহ।
নিপেলটা একটু দেখাবেন ভাই। নিপেল দেখতে পাচ্ছেন চার জায়গায় আছে চারটা নিপেল মাশাআল্লাহ, ঠিক আছে।
ওর কত সুন্দর জায়গা দেখাও, অনেক জায়গা
জায়গা অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে। অপোজিট সাইড থেকে দেখাই ভাই মাশাআল্লাহ।
দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড, দাঁড়ানোর গেটআপই তো অন্যরকম ভাই, একটা গাভীর স্টাইলে এখনই দাঁড়ায় মাশাআল্লাহ।
অন্যরকম একদম স্টেজ, ঠিক আছে? হাত পাগুলো দেখো, হ্যাঁ গাভী আর দেখো এখনই মনে হচ্ছে ভাত পা ছাড় দিয়েছে, পালানোর জায়গা এখনও করে থুয়ে দিয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। তো রাসেল ভাই
যেমন জায়গা আছে গাভী প্রেগনেন্ট হলে যে জায়গাটা দেওয়া লাগবে এখনই দিছে।
তো এটার দাম কেমন?
এটার দামও ভাইয়া চা হলো 85,000, 85,500 টাকা। জি 500 টাকা।
85,500 টাকা, 85,500 দরদাম করে নেওয়া যাবে
জি 500 টাকা মনে করো যে চালাম, ঠিক আছে? এটি হলো বকরি কমানোর জায়গা।
মাশাআল্লাহ। দর্শক একদম সীমিত দরদাম, চা খাওয়া সম্মানীয় মাশাআল্লাহ।
জি সম্মানীয়।
দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল তৃতীয় নম্বর।
তৃতীয় নাম্বার বাচ্চা
তো এটা সাইড করে দেবো, শেষ পর্যায়ে বকনাটা দর্শক দেখাই ভাই।
দেখাও।
ভাই সিরিয়ালের শেষ পর্যায়ে মাশাআল্লাহ একদম ডানো ছাপের বকনা নিয়ে আসলেন, কি জাতের
হ্যাঁ এটা ডানো করে ভাইয়া, দেখ এটা হলস্টেন ফ্রিজিয়ানের 100-তে 100 বাচ্চা ভাইয়া।
মাশাআল্লাহ। বয়সটা কেমন ভাই?
বয়সটা তো 10 মাস প্লাস আছে ভাইজান।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়ার খাচ্ছে মাশাআল্লাহ।
সুস্থ সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া দেখতেছো না, কারি খাচ্ছে, কারি খাচ্ছে, কানগুলো দেখা আর ডবল বডির বাচ্চা, 10 মাস প্লাস আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা 10 মাস মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হাত পা তো সব দিকে পারফেক্ট, একটা ভালো মানের গাভী হবে দেখেই বোঝা যাচ্ছে।
হাত পা চারটি মনে করো দেখো কত মোটা মোটা, খুবই ভালো, মানে মানে হাই মনে করো হাই একটা বড় বিগ বডির একটা গাভি হবে এটি।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভালো, একদম স্ট্রেট।
দেখাও দেখো একটা ডবল বডির মাঝে দেখাও, স্টেজ একদম স্টেজ, হাত পাগুলো চারটা দেখো, চারটা ছড়ানো ছড়ানো
আর যেটা ফ্রিজিয়ান বকনা থাকার কথা সবই এর মধ্যে আল্লাহর রহমতে আছে।
ইনশাল্লাহ আছে।
নিপেলটা দেখাবেন ভাই, চারটা নিপেল।
দেখাও নিপিল, নিপিল চারটাও দেখাও। দেখো কত সাধনা গরু, ঠিক আছে?
দর্শক চার জায়গায় আছে চারটা নিপেল, মাশাআল্লাহ রাবারের মতো বলতেছে।
তো জায়গা দেখাও, খুবই মনে করো একদম সাধনা গরু, কত জায়গা রাবালের মধ্যে যেভাবে টান দিবে, দেখো দেখো কি একটা জায়গা, কতটুকু জায়গা
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই।
দেখাও,
মাশাআল্লাহ দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা ভাই, ঝোল কম বলতে কিচ্ছু নাই,
কিচ্ছু নাই, লাভিং কম্বল কিচ্ছু নাই, পা চারটা মোটা মোটা। এই যে ন্যাসটা দেখাও একদম হাটের উপরে।
একদম হাঁটুর ওপরে আছে,
হ্যাঁ চামচুটা দেখো কত পাতলা, ঠিক আছে? দেখো যেখানে টান দিতে গেছে রবার্ট রসুনের চুচা, যা টান দেবে সেখানে বলবি।
রসুনের চোচা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন রাসেল ভাই?
এটার দাম 85,000 টাকা।
85,000।
জি কিছুটা ওই যে বললাম না চা খাবার এটা দিয়ে দেবো।
দরদামের সুযোগ আছে, কিছুটা সম্মানীয় করবেন।
জি জি
তো আজকে তো এ পর্যন্ত রাসেল ভাই। এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগে যে আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রাসেল, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুটের পাশে। ভিডিওতে যে নাম্বারটা থাকবে ওটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, ওটাতে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
টাকা পয়সার লেনদেন মনে করেন যে ওটা হলো ফোনের মাধ্যমে আলাপ করতে হবে।
কথা বললে বুঝতে পারবে, তাই তো?
জি
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু করে দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।